শমীকদা, আজকে বিকেল বেলায় ঘোষণা হয়ে গেল পশ্চিমবঙ্গ সহ 12টা রাজ্যে SIR কাল থেকে শুরু হচ্ছে। আর আজকে ভোটার লিস্ট ফ্রিজ করে দেওয়া হলো, যতক্ষণ পর্যন্ত না SIR complete হবে ততক্ষণ পর্যন্ত ফ্রিজ থাকবে। মমতা ব্যানার্জি বলেছিলেন যে SIR করতে দেবেন না, কি বলবেন?
উনি এর আগেও বহুবার বহু কথা বলেছেন, কিন্তু এটা একটা প্রসেস SIR। নির্বাচন কমিশন চেয়েছে বলে SIR হচ্ছে, এবং নির্বাচন কমিশন আপনারা জানেন তাদের কত ক্ষমতা, ঠিক আছে? মুখ্যমন্ত্রী চাইলে SIR বন্ধ করতে তিনি পারেন না, SIR সেই জন্য লাগু হবে। কিন্তু হ্যাঁ, একটা অশান্তি বা একটা গন্ডগোলের আশঙ্কা সেটা থেকেই যাচ্ছে, কারণ NRC করার সময় আমরা দেখেছিলাম, যদি না ওই সময় কোভিড আসতো, ঠিক আছে, তাহলে হয়তো আরো গন্ডগোল চলতো। কিন্তু NRC করার সময় আমরা দেখেছিলাম কিভাবে থানার উপরে আক্রমণ করা হয়েছে, বাস স্ট্যান্ড জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাসে আগুন দেওয়া হয়েছে, বিভিন্ন সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, এমনকি অনেক বাড়িঘরদোরও অনেকের ভেঙে দেওয়া হয়েছিল এবং বহু মানুষ মারাও গেছিল। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে রাজ্য সরকার, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে এখানে আমাদের রাজ্যে তৃণমূল যা, রাজ্য সরকারও তাই। এটা ভুলে গেছে, মুখ্যমন্ত্রীও বোধহয় ভুলে গেছেন যে যখন একটা দল থেকে একটা সরকারের জন্ম হয়ে যায়, একটা সরকার যখন ক্ষমতায় চলে যায়, তখন হচ্ছে সেই দলের ইম্প্যাক্ট সেটা আর কোনো, মানে তার আর কোনো বাস্তবতা থাকে না, তার ভোট ছাড়া আর কোনো বাস্তবতা থাকে না। SIR বাংলায় অলরেডি লাগু হয়ে গেছে, এখন ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যৎ বলবে। হ্যাঁ, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমার আশঙ্কা হচ্ছে যে এই SIR বিঘ্নিত হতে পারে। কেন বিঘ্নিত হতে পারে? কারণ আপনারা ভালোভাবেই জানেন যে যদিও এটা সেন্ট্রাল গভর্নমেন্ট তথা জাতীয় নির্বাচন কমিশনের একটা প্রজেক্ট, কিন্তু কাজটা করবে আমাদের রাজ্য যদি আমরা ধরি, রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারীরা এই রাজ্যের অধীনে বেতনভুক কর্মচারী। এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে যদি তারা কোনো নেতিবাচক ইঙ্গিত পায়, নেতিবাচক ব্যাপারটা নিয়ে যদি কোনো বক্তব্য তারা পায়, সেক্ষেত্রে তারা কতটা কাজ করতে ইচ্ছুক হবে, বা উনি যেরকম আইন না মেনে বিভিন্ন রকম নির্দেশ বা নোটিফিকেশন জারি করেন, উনি সেরকমও কিছু করে দিতে পারেন। মানে করলে অন্তত আমি অবাক হব না। তার কারণ হচ্ছে যে উনি যখন বলেছিলেন যে আমি করতে দেব না, সেক্ষেত্রে উনি কোনো নোটিফিকেশন জারি করে বলতেই পারেন যে সরকারি কর্মচারীদের, রাজ্য সরকারি কর্মচারীদের এই SIR এ অন্তর্ভুক্ত করা যাবে না।
এরকম অনেক কিছু হতে পারে, ঘটনা প্রবাহ অনেক দিকেই যেতে পারে। তবে যে ভোটার লিস্ট সিজ করে দিয়ে আবার পরবর্তীকালে সংশোধন করে খোলা হবে, এটা একটা লম্বা সময়ের ব্যাপার। আমি বলবো যারা আধিকারিক তাদেরকে এটা খুব দ্রুত করতে হবে, কারণ ভোট দুয়ারেই আছে, সামনেই আছে, সামনের বছরই আছে। কতদিনে সংশোধন হবে, আদৌ সংশোধন হবে কিনা, হ্যাঁ, এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এইসব প্রশ্নগুলোর উত্তর হয়তো আগামী যে সময় আসবে সেই সময়ই আমরা পাবো।
কিন্তু সুবিধা মমতা ব্যানার্জি বলেছিলেন করতে দেব না, কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে এই রাজ্য সহ 12টা রাজ্যে SIR শুরু কাল থেকে। আজকে রাত্রির 12টার সময় ভোটার লিস্ট শেষ হয়ে যাচ্ছে।
দেখুন, এই করতে দেব না, আমার মনে হয় দুটো ইম্প্যাক্ট আছে। এক হচ্ছে যে এই সময়টায় যখন লাগু হচ্ছে, মানে SIR লাগু হচ্ছে কিন্তু বলা যাবে না, যখন SIR এর প্রসেসিংটা হচ্ছে, ঠিক আছে, আমার মনে হয় না এই সময় রাজ্য সরকার কোনো সংঘাতে জড়াবে। কারণ এই সময় কোনো সংঘাতে জড়িয়ে কার নাম বাদ যাবে কার নাম থাকবে সেটা তো বুঝে লাভ নেই। যখন লিস্ট প্রকাশ হয়ে যাবে তখন বলা যেতে পারে যে SIR লাগু হলো। এই SIR লাগু হয়ে লিস্ট সংশোধন হয়ে গেলে যদি জেনুইন ভোটাররা বাদ যায়, তৃণমূলের ভোটাররা বাদ যায়, তখনই আমার মনে হয় গন্ডগোলটা তৈরি হবে। বাস্তবে সেরকমই কিছু হবে বলে আমার ধারণা। কাল থেকেই গন্ডগোল হবে বা কোনো অশান্তি হবে তেমনটা নাও হতে পারে।
বলছি, এই যে তৃণমূলের ভোটার বা বিজেপির ভোটার, এইভাবে ভোটারকে দাগিয়ে দেওয়া যায় কখনো?
হ্যাঁ, আমার রাজ্যে এটা সম্ভব।
যেটা
আমার রাজ্যে এটা সম্ভব, তার কারণ হচ্ছে যে সিপিএমও এভাবেই ভোটটা করতো এবং মুখ্যমন্ত্রী অনেক আগে বলেছিলেন যে আমি যা রাজনীতি শিখেছি বা যা কলাকৌশল শিখেছি সবই সিপিএম এর কাছ থেকে শিখেছি। সেটা অনেক আগের কথা হলেও হতে পারে, কিন্তু কথা মিথ্যে নয়, আপনারা সেটা জানেন। সাংবাদিক সম্মেলনেই তিনি কথাটা বলেছিলেন। সুতরাং আর আমরা ওরা এই বক্তব্য তো আমরা এত ওরা এত, এই বক্তব্য তো বিধানসভাতেই চলতো সিপিএম আমলে। তা আজ থেকে 20 বছর আগে যদি এই সমস্ত ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আমার রাজ্য যেতে পারে, তাহলে এখন এটা চলবে না, এটার তো কোনো মানে বেস নেই, এটা হতেই পারে। কারণ এখন দেখুন, এখন তো তৃণমূল আর বিজেপি ছাড়া আর তো কোনো দল নেই পশ্চিমবঙ্গে সেভাবে ইম্প্যাক্ট ফেলার মতন এই দুটোই দল, তৃণমূল আর বিজেপি। বাকি যারা যাই করুক না কেন 5-এর ওপরে সিট উঠবে বলে সিপিএম এর তো শূন্য, 0 থেকে 3, 4, 5 হলেও যদি হয় বিধানসভায় ভালো, আর যদি আরো কিছু হয় তাহলে আরো বেটার। কংগ্রেসের কি হবে বলা মুশকিল, সুতরাং তৃণমূল বিজেপি। আর একটা ব্যাপার যে এই যে SIR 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 নিয়ে এত কথা চলছে, আমি শুধু জানতে চাই ওই 12টা রাজ্যের মধ্যে যেগুলো লাগু হয়েছে তার মধ্যে কি গুজরাট নাম আছে, রাজস্থান নাম আছে? যদি থাকে খুব ভালো, কারণ যখন পাকিস্তানের সঙ্গে গন্ডগোল হয়েছিল, সমস্ত পাকিস্তানিদের দেশ ছাড়তে বলা হয়েছিল, তখন গুজরাট, রাজস্থান এবং ওই পাকিস্তান সংলগ্ন যে সমস্ত রাজ্যগুলো, পাঞ্জাব, এই সমস্ত জায়গাতেই সব থেকে বেশি পাকিস্তানিরা রয়েছেন যারা ভারতীয় পরিচয়পত্র নিয়ে রয়েছেন, এটা সমীক্ষাতে প্রকাশ পেয়েছিল। পরবর্তীকালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়, ট্রাম্পের বদান্যতায় বলা যেতে পারে, কিন্তু তারপরে এটা নিয়ে আর কোনো কথা শোনা যায়নি। আমি জানতে চাই যে প্রতিবেশী বলতে শুধুই পশ্চিমবঙ্গের প্রতিবেশী বাংলাদেশ, না গুজরাট, পাঞ্জাবের প্রতিবেশী পাকিস্তানকেও বোঝানো হয়েছে, যেখানে সন্ত্রাসবাদী দেশ পাকিস্তানের লোকজন পাকিস্তানের নাগরিকত্ব তারা একসময় ছিল, তারা ভারতবর্ষে প্রবেশ করে ভারতীয় নাগরিকত্ব নিয়ে বসে রয়েছে। নাকি বিজেপি নিজের ভোট সুরক্ষিত রাখার জন্য ডবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলোকে SIR করতে দিতে চায় না? তাহলে 12টা রাজ্য কেন? এই দ্বিচারিতা কেন্দ্রীয় সরকারের কেন? SIR যদি হয় সারা ভারতবর্ষে করো, প্রয়োজনীয়তা আছে কি নেই সেটা সেখানকার কমিশন জানাবে। প্রয়োজনীয়তা যদি একজনেরও থেকে থাকে তার জন্য করো। দেশের যদি কোনো সিস্টেম থাকে সেটা সবার জন্য হওয়া উচিত, সব রাজ্যের জন্য হওয়া উচিত। এইখানেই মনে হয় কোথায় যেন SIR এর সঙ্গে একটা রাজনীতির যোগ রয়েছে, এবং আজকাল দিনে প্রসেস মানে সরকারি প্রসেস এবং রাজনীতি, হ্যাঁ, এবং দুর্নীতি, এগুলো সব একসাথে হাত ধরাধরি করে চলে। সুতরাং এই SIR এর মাধ্যমে বিজেপি তার শেষ চালটা চালার চেষ্টা করছে না তো? সমস্ত জায়গায় যেগুলো জায়গায় ডবল ইঞ্জিন সরকার নেই সেখানে ডবল ইঞ্জিন সরকারকে একদম সুপ্রতিষ্ঠিত করার। কিন্তু আমরা যেন ভুলে না যাই যে SIR করলে শুধু সংখ্যালঘু মুসলিমরা নয়, বেশ কিছু হিন্দুর নামও বাদ যেতে পারে যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এসেছেন এবং এখানে পাসপোর্ট ভিসা করেছেন। তাহলে তাদের ক্ষেত্রে আশা করছি কোনো ছাড় দেওয়া হবে না। সমস্ত দিকটাই খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবে। এই রাজনীতির যে কচকচানি, এই ব্যাপারটাই আসলে সাধারণ মানুষ অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে এই SIR করে বিজেপি কোনো ফায়দা লোটার চেষ্টা করছে না তো, এটা আমাদেরকে এখন চিন্তা ভাবনার বিষয়, ভবিষ্যতে উত্তর দেবে।
শমীকদা, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে 23 বছর আগে SIR হয়েছে, তো এই বছরের SIR এ এত কেন? 23 বছর আগেও SIR হয়েছে।
23 বছর আগে, 23 বছর আগে কি হয়েছিল?
হ্যাঁ,
23 বছর আগে SIR বলতে আপনি কোন কোন বিষয়টাকে
মানে এই ভোটার লিস্টে সংশোধন যেটা বলা হচ্ছে করা হবে, এটা হয়েছিল মানে মৃত ভোটারকে বাদ দেওয়া, তারপর হচ্ছে যাদের নাম ভুয়ো আছে তাদেরকে বাদ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আনন্দবাজার পত্রিকাতেও আছে।
আসলে দেশের নাম ভারতবর্ষ, আসলে দেশের নাম ভারতবর্ষ, ঠিক আছে। আমি তো মনে করি যে এটা নির্বাচন কমিশন কেন, এসডিও এবং বিডিও এবং যারা কনসার্ন ডিপার্টমেন্টের লোক আছেন, ঠিক আছে, তাদের ইন্টারমিডিয়েট টাইমেও করা উচিত, কারণ এটা তাদের কাজের মধ্যে পড়ে। তারা বেতনভুক কর্মচারী, তারা কি করেন, কেন এগুলো করা হয় না? শুধুমাত্র SIR নাম দিয়ে করতে হবে কেন? আমি এটা জানতে চাই।
এই কাজগুলো তো স্বাভাবিকভাবেই একদম আপ টু ডেট থাকা উচিত এবং মৃত ভোটারকে বাদ দেওয়া এবং বিক্ষিপ্ত ভোটারদেরকে সরিয়ে নিয়ে যাওয়া, এই ব্যাপারগুলোকে তো মানে তাদের তাদের কাজের রুটিনের মধ্যে থাকা উচিত, কিন্তু কেন করা হয় না? অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে যেটা আমার মনে হয় যে বিজেপির যারা কর্মকর্তা রয়েছেন তারা বোধহয় চাইছেন যে পশ্চিমবঙ্গে দাঁত ফোটানোর এটাই শেষ সুযোগ SIR। এর মধ্যে একটা বড়সড় রাজনীতি রয়েছে। সুপ্রিম কোর্ট বারবার আধার কার্ডকে মান্যতা দিতে বলা সত্ত্বেও তারা বিহারে SIR এ মান্যতা তারা দিতে চায়নি বা দেয়নি। বলা যেতে পারে অন্যান্য ক্ষেত্রে, হ্যাঁ, সেখানে তো <clears throat> এত ডকুমেন্টস এর কড়াকড়ি হয় না। SIR এর ক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্টস বলা হচ্ছে, আমি জানতে চাই যে গুজরাট বা রাজস্থান যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, ঠিক আছে, যখন পাকিস্তান অ্যাটাক হয়েছিল সেখানে বলা হয়েছিল সর্বাধিক পাকিস্তানি গুজরাট, রাজস্থান এবং পাঞ্জাবে থাকে, প্রচুর প্রচুর যারা ইন্ডিয়ান কারেন্ট মানে ইন্ডিয়ান সিটিজেন হয়ে বসে আছে, তাদেরকে বার করা কি গেছে না তাদের সেখানে SIR করতে সেখানকার বিজেপি নেতাদের বা দেশের কেন্দ্রীয় শাসকের পা কাঁপছে? কোথায় করলে তুমি সব জায়গায় করো, <clears throat> শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকে নজর ঘোরানোর ইন্টেনশনটা কেন? তাহলে কি এখানে জোর করে মানে SIR করে বাদ দিয়ে ভোট আনার চেষ্টা? কিন্তু এটাই বা বিজেপি ভাবছে কি করে SIR করে শুধু অবৈধ ভোটারদের বাদ দিয়ে বাকি যারা সমস্ত বৈধ ভোটার থাকবে তার মধ্যে মুসলিম বাদ দিয়ে সব হিন্দুরা বিজেপিকে ভোট দেবে? এটা যদি বিজেপির চিন্তা ভাবনা হয়ে থাকে, আমি বলবো যে বিজেপির মতো মূর্খ একটা দল <clears throat> সেটা দেশে শাসন করতে পারে, কিন্তু তারা মানে এই রাজ্যের নিরিখে তারা এখনো অনেক বাচ্চা। আর আরেকটা কথা বলছি যে যদি আজকে রাজনীতির বাতাবরণই ধরতে হয়, যদি পুরোপুরি রাজনীতির বাতাবরণ ধরতে হয়, ঠিক আছে, তাহলে আপনি আমাকে বলুন, মানে আমার ব্যক্তিগতভাবেও এটা প্রশ্ন যে বিজেপিতে এই মুহূর্তে সুকান্ত মজুমদার ঠিক আছে, আচ্ছা বিজেপির যে রাজ্য সভাপতি আজকাল তো তাকেও খুব একটা দেখা যাচ্ছে না, তারও তো কোনো কিছু কোনো রকম ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি না। আর চিৎকার চেঁচামেচি করছেন শুভেন্দু অধিকারী, যিনি আলটিমেটলি তৃণমূল থেকে এসেছিলেন। আর বিজেপির সব থেকে বড় ফল্ট দিলীপ ঘোষ, তাকে ব্রাত্য করে রাখা তার কিছু কি কাজের জন্য বা ইসের জন্য, এটা বিজেপির জন্য বুমেরাং না হয়ে দাঁড়ায়। বিজেপি যেটা করতে চাইছে এটা, এতে বিজেপির কোনো বুমেরাং না হয়ে দাঁড়ায়। কারণ যদি অন্যায় কিছু হয়ে থাকে, দেশের লোকের সাথে যদি অন্যায় হয়ে থাকে, নির্বাচন কমিশন যদি দেশের লোকের ভালোই করতে চায় তাহলে সারা দেশের লোকের ভালো করা উচিত। এমনি জায়গা বেছে বা এইভাবে করে করা এটা ঠিক মানে গ্রহণযোগ্য নয়। আর রাজনীতির খেলা যদি SIR এর মধ্যে থাকে বা চিন্তা ভাবনা যদি থাকে, তাহলে সেটা জনগণের জন্য কতটা ফলপ্রসূ হবে, বা ডবল ইঞ্জিন সরকারকে আনার জন্য যদি SIR করা হয়ে থাকে, তাহলে জনগণ যদি সেটাকে <clears throat> বুঝতে পারে বা জনগণ যদি সেটাতে সমর্থিত হয়, কারণ এই তো কদিন আগে আপনিও খবর করেছিলেন, দিব্যি বেঁচে আছেন 25 বছর ধরে তার ভোটার কার্ড ইস্যু করা হচ্ছে না কেন? আমি জানতে চাই। ভোটার কার্ডটা তো ইস্যু করে কেন্দ্রীয় সরকারের, মানে হচ্ছে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এটা তো সবাই জানে, সেটাই স্ট্যাম্প থাকে। কেন তার ভোটার কার্ড ইস্যু করা হচ্ছে না? আমি সেটা Election Commission of India, Bharat সরকারের তরফ থেকে আমি জানতে চাই। দপ্তরটা তো আপনারাই চালান। আর ভুয়ো কার্ডের কথা যদি বলেন, ঠিক আছে, আপনারা কি আপনাদের দায় এড়াতে পারেন? দেশটার নাম ভারতবর্ষ, সার্বভৌমত্ব এবং সিস্টেমের ওপরে পুরো সিস্টেমটা, মানে সিস্টেমের ওপরে পুরো দেশটা দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে যদি 100 ভুয়ো ভোটারের নাম লিস্ট করে দেওয়া হয়, আপনারা সেগুলো চেক করুন তারা আদৌ নাগরিক কিনা। আপনাদের তো সেই মেশিনারিজ রয়েছে, সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনারা ভোটার কার্ড করে দিচ্ছেন। তাহলে কি আপনারা রাজ্য সরকারের প্রতি আনুগত্য দেখিয়ে সমস্ত কিছু কাজ করেন? তাহলে আবার বিরোধিতা করেন কেন? এইগুলো চিন্তা ভাবনা করার ব্যাপার রয়েছে। শুধু আমি ভালো তুমি খারাপ বললেই তো হবে না, কারণ পুরো কাজটার মধ্যে যদি আজকে ভুয়ো ভোটার যদি ইম্প্যাক্ট করে থাকে, রাজ্য সরকার তাদেরকে ভোটার লিস্ট তৈরি করার জন্য তাদেরকে ইনসিস্ট করে থাকে, ঠিক আছে, ভোটার লিস্টটাও আজকে আমি বলবো কেন্দ্রীয় সরকার তৈরি, মানে ভোটার লিস্টটাও কেন্দ্রীয় সরকার সেই ভোটার কার্ডটাকে তৈরি করে পাঠিয়েছে, তারা তাদের দায়িত্বটাও এড়িয়ে যেতে পারে না।